ঘোড়া মার্কায় ভোট দিও। নানা গো নানা, নানিরে লইয়া যাইও। ঘোড়া মার্কায় ভোট দিও। খালু গো খালু, খালারে লইয়া যাইও। ঘোড়া মার্কায় ভোট দিও। ভোট দেব কাকে? মামুন ভাইকে। 12 তারিখ সারাদিন সামনে আছে শুভ দিন। বিয়াই গো বিয়াই, বিয়াইরে লইয়া যাইও। ঘোড়া মার্কায় ভোট দিও। ভাইরে ভাই, ভাবিরে লইয়া যাইও। ঘোড়া মার্কায় ভোট দিও। নানা গো নানা, নানিরে লইয়া যাইও। ঘোড়া মার্কায় ভোট দিও।
জি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু রতনদি তালতলী ইউনিয়নে কিন্তু এসেছেন হাসান মামুন। আর তাকে বরণ করার জন্য কিন্তু এই এলাকায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভাই। গ্রিন বাংলা টিভির লাইভে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি রয়েছি গলাচিপা উপজেলার রতনদি তালতলী ইউনিয়নের যে গ্রামোদ্যান রয়েছে সেই 9 নং ওয়ার্ডে। এখানে কিন্তু হাসান মামুন কিন্তু একটু পরেই এই মুহূর্তে কিন্তু উপস্থিত হবেন এবং আজকে কিন্তু এখানে তার নির্বাচনীয় যে অফিস রয়েছে সেটি উদ্বোধন করবেন। আমরা দেখানোর চেষ্টা করছি।
শুভেচ্ছা স্বাগতম। পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা। গ্রামোদ্যানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মামুন ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। মামুন ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। মামুন ভাইয়ের আগমন। মামুন ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম। রতনদি তালতলীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। গ্রামোদ্যানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মামুন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। মামুন ভাই ভয় নাই, মামুন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। চলছে মাকড়া। সবাই চলো, হাতে তালে, মুখে বলে, মামুন ভাইয়ের মার্কাটা কি? সবাই ধরো।
এই তো আপনার সামনে কিনে গেলে। এই ভাই, শোনেন, এই, শোনেন, এই।
সিদ্ধান্ত নিয়েছি। প্রথমত এটা আমাদের দলীয় ব্যাপার, আওয়ামী লীগ নির্বাচনের মাঠে নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এরপরেও যদি এই নির্বাচনে জয়লাভ করতে না পারে, এইখানে যে সমস্ত নেতাকর্মীরা ট্রাকে উঠবে তারা ট্রাক থেকে নামতে পারবে না, কারণ ট্রাকের লোক তো এদেরকে জয়েন করে ফেলবে সব, তার দল ভারী করার জন্য। তো ট্রাকের লোক তো বুঝছেনই কেমন ট্রাক, ভাঙাচুরা ট্রাকের চেয়েও ডেঞ্জারাস। দেখ, আমি সেদিকে যাবো না, ব্যক্তি সমালোচনার কথা আমি আসবো না। আমি দুটো কথা বলি। প্রথমত হচ্ছে যে তার রাজনৈতিক হঠকারিতা, সকালে এক কথা, বিকালে এক কথা, সন্ধ্যায় এক কথা, আর তার পাশাপাশি তার যে সমস্ত হঠকারী সিদ্ধান্ত আমি দেখেছি, তার মতো মানুষ এখানে সংসদ সদস্য হলে এলাকা তছনছ হয়ে যাবে। আর যে সমস্ত লোক তার ট্রাকে উঠেছে, তাদের অতীতের চেহারা আপনারা দেখেছেন। আমি তাদের সমালোচনা করব না, শুধু একটা কথা আছে হিন্দিতে, সমঝদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, মানে অর্থাৎ বুদ্ধিমান মানুষের জন্য ইঙ্গিতই যথেষ্ট। কি ইঙ্গিত করেছি আপনারা বুঝেছেন। সুতরাং যাদের জন্য ইতিপূর্বে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে, এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিএনপি ভোটের ক্ষতি হয়েছে, এইসব ইয়াতে সমস্ত মাল গিয়ে উঠছে ওই ট্রাকে। একটা উদাহরণ আমি দেই ছোট্ট, মানে আমি দীর্ঘ 2 বছর ধরে একটা বিষয় নিয়ে টেনশনে ছিলাম। টেনশনে ছিলাম এই কারণে যে উলানিয়া বন্দরের ব্যবসায়ী সমিতির, বণিক সমিতির সাধারণ সম্পাদক এক ভদ্রলোক, সনাতন ধর্মের অধিবাসী এবং উলানিয়ার খুব বনিয়াদি পরিবারের সদস্য, এবং স্কুলে সে 3 বছর 4 বছর আমার চেয়ে সিনিয়র উলানিয়া স্কুলে। হঠাৎ করে আমাদের দলের এক কর্মী তাকে অপ্রত্যাশিতভাবে এমন মারাত্মকভাবে কোপাইছে, দুই হাত, মানে অন্তত 30টা কোপ লাগছে তার দুই হাতে। আমি 2 বছর ধরে টেনশনে ছিলাম যে যদি ভোটে দাঁড়ায়, এই ছেলে যদি আমার সাথে ঘোরে, তাহলে উলানিয়া বন্দরে আমি কেমনে ভোট চাবো মানুষের? আল্লাহর কি হুকুম, মানে মনোনয়নপত্র জমা দিতে এসে দেখি সেই মালও ট্রাকে উঠছে।
আমি তো বাঁচলাম, যে ভিকটিমকে সে কোপাইছে, আপনারা তাকে চিনেন। সে এই ঘটনার পরে সে রণগোপালদি বাজারে গিয়ে বলছে 70,000 ভোট বেশি পাবে সে এই এক লোকের কারণে।
আলহামদুলিল্লাহ।
কারণ কি ধরেন, আমাদের দেশে সাধারণত সারা দেশেই সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ থাকে। কারণ কি, মনে করে যে আমরা ঐক্যবদ্ধ থাকলে আমরা একটু শান্তিতে থাকবো। আপনি যদি একটা অঞ্চলে দলের নেতা, আপনি তাকে যদি কোপান চাপাতি দিয়ে বা রামদা দিয়ে, সমস্ত কমিউনিটির মধ্যে একটা সাড়া পড়ে না যে একটা নিরপরাধ লোককে কেন কোপানো হইলো? আমি সেই টেনশনে ছিলাম। আপনি তো জানেন আমি একটু এমনিতেই নিরীহ মানুষ, ভয়ভীতিও বেশি, তারপরে একটু চালাক লোক, আমি ঝয়ঝামেলা এড়াই চলি। মানে যে লোক দেখি যে দুষ্টামি বদমাশি করবে, আমি তারে ঘুরে চলি যে আমার আশপাশে যাতে না আসতে পারে। হ্যাঁ, কিছু কিছু লোকজন অপরাধ করেছে 5 তারিখের পরে। আমি যদি ওসি থাকতাম কিংবা এমপি থাকতাম, ওই চান্দুরা বুঝতো আমি কি জিনিস। যেহেতু আমি সালিশি মালিশি একটু কম বুঝি, অথবা জমি জমা কম বুঝি, ভোগী যোগী দিয়ে তারা কিছু দুষ্টামি বদমাশি করছে, আমি তাদের জন্য ক্ষমা প্রার্থী। ভবিষ্যতে এগুলো হবে না, হইতে দেয়া হবে না। আমি দ্বিতীয়ত, এই যে দুষ্ট লোকজন, আমি এড়াই চলার চেষ্টা করবো, আপনারা এড়াই চলার চেষ্টা করবেন। আর ভদ্রলোকের একটা দোষ আছে, ভদ্রলোকরা সাহস কম, সবাই একটু সাহসী হওয়ার চেষ্টা করেন। একটা লোক অপরাধ করলে আপনারা যদি 10টা লোক বলেন, ধমকের সাথে অপরাধ করা বন্ধ হয়ে যায়। আপনি মনে করেন অমুকের পকেটে টাকা মারছে, আমারটা তো ঠিক আছে, পকেটে হাত দিয়ে আস্তে করে বাড়ি চলে গেলেন। আরেকদিন মনে করবেন যে অমুকের পকেট মেরেছে বা অমুকের টাকা ছিনতাই করেছে, আরেকদিন আপনারটাও করতে পারে। অতএব সমাজের এই সমস্ত অপরাধীদেরকে সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে আপনারা প্রতিরোধ করার চেষ্টা করবেন। আমি এই নাছোড়বান্দা আপনাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আমরা আরেকটি ব্যাপার চিন্তা করেছি 5 তারিখের পরে, সেটি হচ্ছে যে কোনোভাবেই সংখ্যালঘু নির্যাতন গলাচিপা দশমিনায় বরদাস্ত করা হবে না। 2001 সালে আমরা 12 থেকে 13 হাজার ভোটে হেরেছিলাম এই আসনে। 2008 সালে 61,000 ভোটে আমরা হেরেছি। এর প্রধানতম কারণ ছিল কি? অন্যতম একটা ছিল সংখ্যালঘু নির্যাতন। কেউ বলুক আর না বলুক, যেহেতু আমি স্বতন্ত্র, আমার সত্য কথা বলার এখনই সময়। আবার বিএনপি বা কোনো দলে গেলে তখন তো আবার সেই দলের মতো করে কথা বলতে হবে। অতএব বাকি 30-35 দিন সত্য কথা বলে যায় নাকি? ধরেন যে ঘটনা উলালিয়া বন্দরে ঘটেছে, গলাচিপায়, ডাকুয়ায়, চিকনিকান্দিতে, এগুলো বিএনপির প্রচুর ক্ষতি হয়েছে। কারণ মানুষ ভোট দেওয়ার অধিকার সবার আছে এবং তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার অধিকার আছে। আপনার গায়ে হাত দেওয়ার অধিকার তার আপনার নাই, তার গায়ে হাত দেওয়ার। এই যে যে সমস্ত মাল এখন উঠছে ট্রাকে, আমি নীরব সাক্ষী।
2001 সালের নির্বাচন হয়েছে 1 অক্টোবর। আমি 14 না 15ই অক্টোবর আমি ঢাকায় গিয়েছি। উলানিয়ার বাজারের হিন্দু ব্যবসায়ীদের এবং আওয়ামী লীগের ব্যবসায়ীদের অনুরোধে আমি উলানিয়া এবং রণগোপালদি পাহারা দিয়েছি 14 দিন, এবং লুঙ্গি পরে আমি, কারণ আমি আসছি নির্বাচন করতে। নির্বাচন করার পরে আমার জামা কাপড় সব শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে মানে এত কম যে আমি নিয়ে আসছি যে নির্বাচন করে চলে যাব, কিন্তু থাকতে হয়েছে আমাকে অনেক বেশি দিন। আমি লুঙ্গি পরে 12-13 দিন ঘুরছি ওই এলাকায়। কারণ অমুক হিন্দু ব্যবসায়ী ফোন করে যে ভাই শুনতেছি আমার দোকানে আসবে, আপনি যদি ঘন্টাখানেক বসে থাকতেন তাহলে আসতো না। আমি ঘন্টাখানেক ওই ব্যবসায়ীর দোকানে বসেছিলাম। তারপরে যখন এসে দেখছি যে আমি আসি, সে মাল সব ঘুরে গেছে অন্যদিকে। এইভাবে নীরব চাঁদাবাজি হয়েছে আমি থাকার পরেও, আপনারা সব জানেন। অতএব সেই অতীতের সন্ত্রাসীরা, যে সন্ত্রাসীরা টাকা নিয়েছে ব্যবসায়ীদের কাছ থেকে, সে কি বিএনপির ফান্ডে দিয়েছে কেউ? বিএনপির কোন সাধারণ নেতাকর্মী এক কাপ চাও খেতে পেরেছে? সে তার পকেট ভারী করেছে, হয়তো তার বউকে একটা স্বর্ণ কিনে দিচ্ছে, অথবা আপনার শ্বশুর বাড়িতে একটা মাছ কিনে নিয়ে গেছে, কিন্তু টাকা ইমেজ ক্ষতি হয়েছে কার? বিএনপি। এই কারণেই 13,000 ভোট ডিফারেন্স হয়ে গেছে 61,000। অতএব ক্ষতিগ্রস্ত আওয়ামী লীগের ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের ওই নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে, কিন্তু রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি। এই সমস্ত দুর্বৃত্তরা আমাদের সাথে নাই, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এবং তারা সবাই ট্রাকে উঠছে, দেখতে পাবেন উলানিয়া বন্দরে গেলে, গলাচিপা গেলে সব মাল ট্রাকে আছে, ট্রাক পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে। কিন্তু এদের কাছে এই টাউটারি বাটপারি আছে, এদের কাছে ভোট নাই, ভোট হচ্ছে আপনাদের কাছে। ধরেন সমাজের একজন ভদ্রলোক, একজন শিক্ষক, সে যদি তার ছাত্র কিংবা ছাত্র বাবাকে বলে যে ভাই অমুকে মানুষ ভালো, তাকে একটা ভোট দিয়েন, ওই ভোটাররা তার কথা শুনবে না যে বাজারে যে পকেট মারে তার কথা শুনবে? অতএব শিক্ষকরা, ভদ্রলোকরা সবাই আমাদের পক্ষে আছে। পকেট মার, টাউট বাটপার, ছিনতাইকারী এবং চাপাতিওয়ালা সব ওইদিকে আছে। চিন্তা করি না, চাপাতিওয়ালাকে সাইজ করার জন্য আমরাও আছি, সেনাবাহিনীও আছে। গলাচিপা দশমিনার বিভিন্ন জনপদে গিয়ে সেনাবাহিনী বলে এসেছে যে যারা ভালো লোক তাদেরকে আপনারা ভোট দিবেন, আপনাদের ভোট রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা আছি 30 তারিখ, 12 তারিখ পর্যন্ত থাকবো, 12 তারিখের পরে প্রয়োজনে আরো এক মাস থাকবো, কিন্তু গুন্ডা বদমাইশ সাইজ করে যাবো এলাকা থেকে। অতএব অনেকে বলবেন জিতে গেছি, হয়ে গেছে, ভোট কেন্দ্রে আসার দরকার নাই। আমি আগেই বলেছি, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তুমি বাংলাদেশ।
আর আমি বলছি, যদি আপনারা সাহস করে একদিন ভোট কেন্দ্রে দাঁড়িয়ে যান এবং আপনার পছন্দের প্রার্থীকে ন্যায়ের ভিত্তিতে ভোট দেন, 5 বছর বীরের মতো ঘুরে বেড়াবেন, কোন বদমাইশ আপনার দিকে তাকানোর সাহস পাবে না। আর যদি ভয়ে ভোট কেন্দ্রে না যান, ওই টাউট বাটপার বদমাইশরা জিতে যাবে। 5 বছর ভয়ে নিজের বাড়ির রাস্তায় উঠতে পারবেন না। নিজের বাজারের টাকা, নিজের ধান বেচার টাকা টাউট বাটপারকে দিয়ে আসতে হবে কিন্তু। অতএব অতীতের অভিজ্ঞতায় বলছি, আপনারা চোখ বন্ধ করে নিজের বিবেকের কষ্টি পাথর যাচাই করে সমাজের শিক্ষিত ভদ্রলোক, আলেম ওলামা, তাদের কাছে জিজ্ঞেস করবেন যে ভালো লোকদের শিবির কোনটা এবং খারাপ লোকদের শিবির কোনটা, এবং সেই খারাপ লোকদেরকে পরিত্যাগ করবেন, ভালো লোকদেরকে ভোট দিবেন। ইনশাল্লাহ আগামী 5 বছর আপনারা শান্তিতে বসবাস করবেন। গলাচিপা দশমিনার একটি শান্তির জনপদ প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করছি। আমার জীবনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছি 37 বছর, একদিনের জন্য একটি কারণ দর্শানোর নোটিশ শোকজ পর্যন্ত পাই নাই। সেই আমি বহিষ্কারের ঝুঁকি নিয়েছি। কি কারণে? গলাচিপা দশমিনাকে একটি শান্তির জনপদ দেখার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা শান্তির জনপদ গলাচিপা দশমিনা তৈরি করব। যেই জনপদে কোনো মানুষ আইনের ঊর্ধ্বে উঠে একজনের জমির আইলে আরেকজন দাঁড়াবে না, একজনের ধান আরেকজন কাটবে না, একজনের বাজার আরেকজন লুট করবে না, একজনের সম্পদ আরেকজন ডাকাতি করতে পারবে না। আমরা সম্মিলিতভাবে আমরা প্রতিরোধ করব। আপনারা রাজনৈতিক শক্তি, সামাজিক শক্তি, ধর্মীয় শক্তি সবাই একযোগে এই সমস্ত দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। ইনশাল্লাহ 12 তারিখে বিজয় আপনাদের সুনিশ্চিত। মানুষ ফুঁসে উঠেছে, কোনোভাবে এই দুর্বৃত্তদের হাতে মানুষ পরাজয় বরণ করবে না। ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে আনবে, সেই দৃঢ় আশাবাদ ব্যক্ত করে একটু বেশি সময় নেওয়ার জন্য দুঃখ প্রকাশ করে এবং আপনাদের প্রিয় প্রতীক ঘোড়া প্রতীকে একটি করে ভোট চেয়ে এবং মুরব্বীদের এবং সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সেই মার্কা সবাই বলো, এই আন্দোলনে মার্কাটা কি? মার্কাটা কি? মামুন ভাইয়ের ঘোড়া, গলাচিপা, দশমিনা, চরকাজলে, বিশ্বাসে, এই আমতলা, এই বকুলবাজার, সবাই বলে, ঘোড়া, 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 মার্কাটা কি? চাচাই বলে, চাচি বলে, খালাই বলে, খালু বলে, মার্কাটা কি? ঘোড়া,
সংগ্রামী নেতৃবৃন্দ,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে দোয়া অনুষ্ঠান হবে। আপনারা সবাই দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। এ পর্যায়ে দোয়া করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান।
জি, সবাইকে ধন্যবাদ। গ্রিন বাংলা টিভির লাইভে আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গলাচিপা উপজেলার রতনদি তালতলী ইউনিয়নে রয়েছি, ৯ নং ওয়ার্ডে এই গ্রামর্দন এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এই গলাচিপা দশমিনা পটুয়াখালী ৩ আসনের যিনি স্বতন্ত্র প্রার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সদস্য, সদ্য বহিষ্কৃত নেতা, সেই গলাচিপা দশমিনার স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন কিন্তু এখানে বক্তব্য রেখেছেন এবং তিনি কিন্তু এই মুহূর্তে তার এই নির্বাচনী অফিস কিন্তু।